হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ব্লগটা আমি সেহরি খাওয়া থেকেই শুরু করেছি। এখন হচ্ছে আমি সেহরি খাচ্ছি রোজা রাখার জন্য শবে বরাতের। তো আমি এখানে নিয়েছি মুরগির মাংস, তারপরে হচ্ছে বাইলা মাছ, তারপরে হচ্ছে সবজি, এটা হচ্ছে ঝিঙ্গা, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। আর এই রান্নাগুলো আমি দুপুরে রান্না করেছিলাম। আমার আজকের ব্লগটা আমি সেহরি খাওয়া থেকে ইফতার পর্যন্ত আমি রেখেছি আমার আজকের ব্লগটা। আসলে রমজানে তেমন একটা কাজ থাকে না, সামনে যেহেতু রমজান, আজকেও যেহেতু রোজা রেখেছি, ঘরের মধ্যে কিন্তু তেমন কাজ থাকে না। এমনিতে কিন্তু রোজার অন্যান্য সময় কিন্তু অনেক বেশি কাজ থাকে, কিন্তু রোজার সময় কিন্তু অত বেশি কাজ থাকে না। এটা হচ্ছে সকালবেলা, সকালে ঘুম থেকে উঠেই মিহি আমার সাথে ঝগড়া করছে। সে কি ঝগড়া বলার মতো না। ঝগড়ার কারণটা হচ্ছে ওর একটা বলের মধ্যে কে যেন লাল কলম দিয়ে এঁকে দিয়েছে, ও এটার জন্য ঝগড়া করছে, বলছে এটা কে করেছে। আসলে আমি জানি না এটা কে করেছে, আমি বলবো কিভাবে? ও আমার সাথে এটার জন্য ঝগড়া করছে। আপনারা একটাবার চিন্তা করুন আমার মেয়েটা কতটা ঝগড়াটে। দেখুন কিভাবে ও আমার সাথে ঝগড়া করছে। ও মনে করছে এটা আমি করেছি কলম দিয়ে, কিন্তু আমি তো করিনি এবং কে করেছে আমি সেটাও জানি না। ঘুম থেকে ওঠার সাথে সাথে বলটা ওর চোখে পড়লো, আমার সাথে ঝগড়া শুরু করে দিয়েছে। এখন নিয়ে এসেছে আমাকে দেখানোর জন্য। এখানে হচ্ছে কলম দিয়ে কে যেন দাগ কেটে দিয়েছে বলের মধ্যে লাল কলম দিয়ে। আমি বলছি সমস্যা নেই, এটাও একটা ডিজাইন। ও বলছে না এটা ডিজাইন না, তুমি মিথ্যে কথা বলছো, তুমি চিনো না, তুমি কিছু জানো না। এই যে এখানে হচ্ছে লাল কলম দিয়ে মানে কে যেন এখানে দাগ কেটেছে, ও এটার জন্যই আমার সাথে ঝগড়া করছে। ও মনে করেছে এটা আমি করেছি, কিন্তু আমি জানি না এটা কে করেছে, আমি তো করিনি। অনেক বেশি ঝগড়াটা হয়ে যাচ্ছে দিন দিন, যত বড় হচ্ছে তত বেশি।
মিহি নাস্তাটা করার পরে এখন হচ্ছে ও পড়তে বসেছে। মিহির একটা হচ্ছে খুবই খারাপ দিক আছে, সেটা হচ্ছে ও পড়া ভুলে যায়। ও যেটা পড়ে সেটা পারে, এরপরে যদি নতুন আরেকটা পড়ানো হয় ও পুরোনোটা ভুলে যায়। আপনাদের কি এমন কোনো কৌশল আছে যে বাচ্চাদেরকে এভাবে পড়ালে ওরা পড়াটা মনে রাখবে? মানে আপনাদের যদি জানা থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন কিভাবে পড়ালে বাচ্চারা ওই পড়াটা মনে রাখতে পারবে। কিন্তু মিহির এই অভ্যাসটা কিন্তু অনেক বেশি, এটা কিন্তু খুবই খারাপ। মানে নতুন একটা পড়তে গেলে পুরোনোটা ভুলে যায়। আজকে যেটা পড়লো সে সেটা কালকে পর্যন্ত মনে রাখতে পারে না, এটাই হচ্ছে সমস্যা। মিহি পড়তে পড়তে এ ফাঁকে হচ্ছে আমি কিছু আদা রসুনকে হচ্ছে আমি পেস্ট তৈরি করে নিব। আমার একদমই শেষ হয়ে গিয়েছে, আমি প্রায় অনেকগুলো আদা রসুন ছেলেছি। আদা রসুনগুলো যদি পেস্ট করা থাকে তাহলে কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। আর সামনে যেহেতু রমজান মাস সেজন্য একটু বেশি করে করে রাখছি যাতে করে রমজান পর্যন্ত যাই। আর রমজান তো বেশি দিন নেই, মাত্র আর কয়েকটা দিন আছে মাত্র। আর রমজান মাস কিন্তু আমার খুবই ভালো লাগে, কাজকর্ম কিন্তু কম থাকে দিনের বেলা, শুধু বিকেলবেলা একটু কাজ থাকে। আর সন্ধ্যার পরেও কিন্তু অত বেশি কাজ থাকে না, খুবই কম কাজ থাকে রমজানে। খুবই পবিত্র একটা মাস রমজান মাসটা, আমার খুবই প্রিয় মাস। আপনারা সবাই রোজা রাখবেন, আল্লাহ তাআলা যাতে সবাইকে রোজা রাখার তৌফিক দান করে সে দোয়া করছি। আর আমাকে অনেক আপুরা বলেছে শবে বরাতে নাকি একটা রোজা রাখলে হারাম। আসলে আমি এই কথাটা জানতামই না, আমি এটা কালকে প্রায় অনেকজন আপুর কাছ থেকে এটা শুনেছি, আসলে আমি জানতামই না। আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। আদা রসুন পেস্ট তৈরি করার পরে আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এরপর হচ্ছে আমি প্লেট বাটিগুলো হচ্ছে ক্লিন করে নিব। কালকের রাত থেকে আমি একটা প্লেট বাটিও কিন্তু ক্লিন করিনি। কালকে রাতে হচ্ছে হালুয়া তৈরি করেছিলাম, একদম সবগুলো যেভাবে সেভাবে পড়ে আছে, একটাও ক্লিন করিনি। এখন হচ্ছে সবগুলো ক্লিন করে নেব। আর রমজানের সময় কিন্তু আমি সবসময় দিনেই রান্না করি, আমি রাতে কখনো রান্না করি না। আমার কাছে রাতে রান্না করতে ভালো লাগে না, মানে ইফতারের পরে আমার কোনো কাজ করতে ভালো লাগে না। আমি ইফতারের পরে মানে রেস্ট নিয়ে শুয়ে থাকি, কিন্তু যত কাজকর্ম যত রান্না বান্না সব আমি দিনের মধ্যে করে ফেলি। আর একটা জিনিস কি, মানে আমি যখন রোজা রেখে মানে কোনো খাবার তৈরি করি তখন কিন্তু মানে লবণ কিন্তু কখনো কম বেশি হয় না, একদম পারফেক্ট হয়। মানে এই জিনিসটা আমি বুঝি না, মানে রমজানে এটা মনে হয় আল্লাহর নিয়ামত, মানে কখনোই মানে কমও হবে না আবার বেশিও হবে না।
অনেক সময় দেখা যায় কি পাটি থাকলে ছোলা বুটগুলো কিন্তু অনেক বেশি ভাজতে হয়, তখনও যদি আমি ভেজে থাকি তখনও দেখা যায় কি মানে একদম লবণটা পারফেক্ট হয়, মানে কমও হবে না বেশিও হবে না। এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে। আর আরব দেশে কিন্তু রোজা রাখতে কিন্তু কোনো সমস্যা হয় না, শুধুমাত্র একটা সমস্যা কি মানে গরমের কারণে গলাটা অনেক বেশি শুকিয়ে যায়, শুধু পানির পিপাসা পায়, না হলে আর কোনো সমস্যা হয় না। সুন্দর মতো কিন্তু সবাই রোজা রাখতে পারে যত গরমই হোক না কেন। এখন তো 36 পড়ছে গরম, সামনে তো আরও বেশি পড়বে, তারপরও আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। আর যখন রোজা শুরু হয় কয়েকদিন পর্যন্ত আমার একটু মাথা ব্যথা থাকে, কারণ সকালবেলা চা খাওয়ার একটা অভ্যাস আছে, সকালে যদি চা না খাই তাহলে মাথা ব্যথা করে। এরপরে কয়েকদিন পর এটা অটোমেটিকলি ঠিক হয়ে যায়, অভ্যাস হয়ে যায়। আসলে রমজানের কথা বলছি, মানে খুবই ভালো লাগছে, সেজন্যই রমজানের কথাগুলো বললাম। এখন হচ্ছে 6টা মতো বাজে। আমার জন্য হচ্ছে আমি ইফতারি রেডি করছি। আজকে আমি তেমন কিছুই তৈরি করিনি, কারণ আমি একা, মিহির বাবাও নেই বাসায়। আর একা একা ইফতারি করতে মোটেও ভালো লাগে না। সবাই মিলে যদি খাওয়া হয় কিংবা সবাই মিলে যদি কাজ করা হয় তখন কিন্তু অনেক আনন্দ লাগে, খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে, আবার কাজ করতেও কিন্তু ভালো লাগে। কিন্তু একা একা কোনো কিছুই ভালো লাগে না। তো আমি হচ্ছে বুটগুলো হচ্ছে আমি ভাজিনি, আমি বাইরে থেকে কিনে নিয়ে আসবো, যেহেতু আমি একা। আর মিহির বাবা তো কখনো বুট মুড়ি খায়ও না, যখন কোনো সময় যদি মাখি তাহলে ও 1 চামচ কিংবা 2 চামচ খাবে, এর চাইতে বেশি কিন্তু খাবে না। আর পুরো রমজান জুড়ে কিন্তু আমার ঘরে শুধু কয়েকবার বুট মুড়ি ভাজা হয়, যেহেতু ও খায় না সেজন্য আমিও ভাজি না, কারণ একা একা খেতে ইচ্ছে করে না মোটেও। তো রমজানের সময় হচ্ছে বেশিরভাগ হচ্ছে ফ্রুট, তারপরে হচ্ছে শরবত, তারপরে হচ্ছে মানে কিছু না কিছু একটা তৈরি করি, এক এক দিন এক এক রকম, ওটাই খাওয়া হয়, কিন্তু বুট মুড়ি তেমন খাওয়া হয় না। সামনে তো রমজান আসছে, তাহলে তো আপনারা দেখতেই পাবেন।
আর রমজান মাস হচ্ছে সংযমের মাস, মানে এই মাসে খরচ কিন্তু মানে কম হওয়ার কথা, এটা কিন্তু ইসলামের দিক দিয়ে। কিন্তু দেখা যায় কি আমরা বাঙালিরা মানে এই রমজান মাসে কিন্তু বেশি খরচ করি খাবার দাবারের পিছনে, এটা কিন্তু মোটেও ঠিক না। এটা আমি একটা হাদিসে পেয়েছি, মানে রমজান মাস হবে খরচ কমের মাস, কিন্তু দেখা যায় কি রমজানের জন্য আলাদা বাজেট রাখে আমরা বাঙালিরা। কিন্তু আরব দেশে কিন্তু এরকম না, ওরা কিন্তু যেটাই খাবে শুধু মানে কয়েক আইটেমই খাবে, খুব বেশি খাবে না। শুধু ফ্রুট জুস এগুলো দিয়ে কিন্তু ওরা ইফতারি করে, খেজুর, অতিরিক্ত কোনো কিছুই খাবে না। এখন হচ্ছে আমি শরবত তৈরি করে নিচ্ছি। লেবু আর এসব বলে ভুসি দিয়ে শরবত তৈরি করলাম। এরপর হচ্ছে ট্যাং আর হচ্ছে দই দিয়ে শরবত করছি। এখন হচ্ছে আমি ইফতারি খেতে বসে গেলাম, আমি একা একা, মিহির বাবা নেই, ও বাহিরে আসবে বলেছে, কিন্তু কখন আসবে জানি না। তো আমি হচ্ছে এখানে ফ্রুট নিলাম, তারপরে হচ্ছে বুটগুলো হচ্ছে আমি বাইরে থেকে কিনে নিয়ে এসেছি, তারপরে পেঁয়াজু আর বেগুনি পাইনি, দোকানে ছিল না নাকি। আর এটা হচ্ছে হালুয়া, বুটের ডালের হালুয়া। এটাই হচ্ছে আমার ইফতার। এখনও আজান দেয়নি, আর কয়েক মিনিট বাকি আছে। আজান শোনার জন্য আমি বাহিরে দাঁড়িয়ে থাকি, আজান শোনার পরে আমি আসি। আজান দিয়ে দিয়েছে। এখন হচ্ছে আমি রোজাটা ভাঙবো খেজুর দিয়ে। রমজানের সময় কিন্তু ফ্রুট জুস এগুলাই খাওয়া কিন্তু স্বাস্থ্যকর, ভাজা পোড়া খাওয়া কিন্তু মোটেও স্বাস্থ্যকর না। এগুলো কিন্তু যত কম খাওয়া হবে ততই ভালো। কিন্তু আমরা বাঙালিরা কিন্তু ভাজা পোড়া ছাড়া কোনো কিছুই বুঝি না। যেটা খাওয়া প্রয়োজন সেটা খাই না, যেটা খাওয়া প্রয়োজন না সেটাই খেয়ে থাকি। মানে সব আইটেমই থাকে ভাজা পোড়া, কোনো ফ্রুট আইটেম থাকে না। কিন্তু রমজানের সময় কিন্তু অতিরিক্ত ফ্রুট রাখা প্রয়োজন, এরপরে শরবত, এগুলো কিন্তু থাকা অনেক বেশি জরুরি। কারণ সারাদিন রোজা রেখে যদি আপনি তেলে ভাজা জিনিস খেয়ে থাকেন তাহলে আপনার স্বাস্থ্য তো আর ভালো থাকবে না, গ্যাস্ট্রিকের সমস্যা হবে। আমটা অনেক মিষ্টি ছিল। এখন হচ্ছে আমি বুট মুড়িটা মেখে নিব আমার জন্য।
আর আমার সবচাইতে লেবুর শরবতটাই কিন্তু বেশি ভালো লাগে। ট্যাং, দই ওগুলো কিন্তু অত বেশি ভালো লাগে না। লেবুর শরবত কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে রোজার সময়। প্রতিদিনই কিন্তু লেবুর শরবত থাকবেই। আর রুহআফজাও কিন্তু ভালো লাগে না মোটেও, কেমন যেন গন্ধ গন্ধ লাগে। দোকানে নাকি বেগুনি, তারপরে হচ্ছে আলুর চপ, এগুলো কিছুই ছিল না, শুধুমাত্র পেঁয়াজুই ছিল। মিহির বাবা এসেছে মনে হয়, কে যেন বেল দিল। মিহির বাবা এসেছে বাইরে থেকে, ও এসেই আমার সাথে বসলো। ভালোই হয়েছে ও এসেছে, আমার আর একা একা খেতে হবে না। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুবই সাধারণভাবে আজকের ইফতারিটা করলাম আমি, খুবই সিম্পল, তেমন কিছুই তৈরি করিনি আমি। আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।